কোয়ালিফাইং রাউন্ডে কোয়ালিফাই করে বাংলাদেশ বিশ্বকাপে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে আমরা ক্রিয়া পাগল নেশন আমরা ক্রিকেট ভক্ত নেশন আমরা অবশ্যই খেলতে চাই কিন্তু এটা আমাদের জাতির অবমাননার বিনিময়ে আমাদের ক্রিকেটার এবং আমাদের দর্শক আমাদের সাংবাদিক তাদের নিরাপত্তার বিনিময়ে দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না আজকে আমরা আইসিসি থেকে যে চিঠিটা পেয়েছি সেই চিঠিতে পড়ে আমাদের কাছে মনে হয়েছে ভারতে যে প্রচণ্ড একটা নিরাপত্তা ইস্যু তৈরি হয়েছে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য সেটা তারা রিয়েলাইজ করতে সক্ষম হয় নাই এবং আমার কাছে মনে হয়েছে এটা নিরাপত্তা ইস্যু শুধু না এটা জাতীয় অবমাননা ইস্যু যাই হোক আমরা নিরাপত্তা ইস্যুটাকেই মুখ্য করে দেখছি যেখানে ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড নিজেরাই বলছে কলকাতা টিমকে যে এই প্লেয়ারকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না ওনাকে তোমার টিম থেকে বাদ দাও এটাই তো একটা ট্যাসিড রেকগনেশন যে ভারতে নিরাপদে খেলার মতো পরিস্থিতি নাই আমরা ভারতের যে বিগার পিকচার আছে সাম্প্রদায়িক পরিস্থিতি সেটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না কিন্তু আমাদের ক্রিকেটের যে নিরাপত্তা বাংলাদেশের নিরাপত্তা বাংলাদেশের মর্যাদা এটার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না আমরা ক্রিকেট খেলতে চাই আমরা বিশ্বকাপ খেলতে চাই এবং এটা আমরা আরেকটা যে আয়োজক দেশ আছে শ্রীলঙ্কা সেখানে খেলতে চাই এই পজিশনে আমরা অনড় আছি আমরা আমরা কেন এই পজিশনে অনরা আছি আমরা আশা করি আমরা আইসিসিকে বুঝাতে সক্ষম হব এবং আইসিসি আমাদের যুক্তিগুলো সরিদতার সাথে নিরপেক্ষভাবে বিবেচনা করে আমরা কষ্ট করে যে অর্জনটা করেছি সেই টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের খেলার সুযোগ করে দিবে ধন্যবাদ